যারা কম খরচে ডিম ফুটিয়ে নিজে ব্যবসা করতে চান তাদের জন্য সুখবর, আমরা এনেছি ৫৫ ডিম এবং ৮৫ ডিমের ইনকিউবেটর, যেটি বাইরে ১০০ ডিমের ইনকিউবেটর নামে পরিচিত, কিন্তু আসলে এটাতে ৮৫টা ডিমের বেশি ধরে না। আমরা জানি ইনকিউবেটরের পাওয়ার সাপ্লাই যত বেশি ভালো হয় ইনকিউবেটরটি তত বেশি টেকসই হয়। কারেন্টটা যত ভালো প্রবাহিত হবে মেশিনের মানটা তত ভালো হবে। তাই আমরা নিজের তৈরি কন্ট্রোলার ইউজ করেছি, যেটার কারণে আমাদের কন্ট্রোলার খরচ একটু বেশি চলে আসে। তারপরেও আমরা ওভারঅল আমাদের ৫৫ ডিমের ইনকিউবেটর আমরা ১৮০০ টাকা এবং ৮৫ ডিমের ইনকিউবেটরটা আমরা ২২০০ টাকা করে রাখি। আপনারা যদি ৮৫ ডিমের ইনকিউবেটর নেন তাহলে এক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে যদি আপনারা নেন তাহলে কুরিয়ার চার্জটা আমরাই বহন করব। আপনি যে ইনকিউবেটরই নেন না কেন সেটার ক্ষেত্রে আপনার অগ্রিম ২০০ টাকা করে পে করতে হবে বিকাশের মাধ্যমে। তো তারপরে অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনি ২ থেকে ৩ দিনের মধ্যে আপনার ইনকিউবেটর মেশিনটা হাতে পেয়ে যাবেন।